রাইফেল ফ্যাক্টরি ইছাপুরের IOFGOAর পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাইফেল ফ্যাক্টরি ইছাপুরের ইন্ডিয়ান অর্ডিন্যান্স ফ্যাক্টরির গেজেটেড অফিসার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল রক্তদান শিবির। উৎসবের মরশুমে তৈরি হওয়া রক্ত সংকট মেটাতে আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন রাইফেল ফ্যাক্টরির chief general manager Ichapur A K Singh, general manager Mohammad Sabbir Ansari, Palash Barman সহ অন্যান্য আধিকারিকেরা। এই দিনের রক্তদান শিবিরে 100 জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়,
এটা আমাদের Indian Ordnance Factory Gazetted Officer Association, তারা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করেছে এবং আমরা এটা দেখেছি যে post monsoon there is huge crisis of the blood. That is why we have been fully prepared to support the people with the festive season. In their crisis, we are standing by along with them. তো এই ফেস্টিভ সিজনে আমরা তাদের সঙ্গে দাঁড়াতে পারি, তাদের সুখের সঙ্গে তাদের দুঃখের মধ্যেও আমরা যেন দাঁড়াতে পারি, এই জিনিসটা প্লেজ করে আমরা এই প্রোগ্রামটা করেছি। আমাদের এখানে 100 জনের মোটামুটি আমরা এক্সপেক্টেড ডোনার নিয়ে করেছি এবং আশা করি সেটা ফুলফিল হবে।
আমাদের রক্তদান শিবিরের মূল উদ্বোধক ছিলেন আমাদের শ্রী এ কে সিং সাহেব, আমাদের Chief General Manager, Rifle Factory Ichapur. ওনার অনুপ্রেরণায় এবং আমাদের সংগঠনের তরফ থেকে আমরা এই জায়গায় এই অর্গানাইজেশনের ব্লাড ডোনেশন ক্যাম্পটাকে আমরা অর্গানাইজ করতে সক্ষম হয়েছি। সর্ববৃহৎ মানুষের কথা চিন্তা করে মানুষের এই মরশুমে যাতে রক্তের কোনো রকমের অভাব না হয়, বিশেষ করে থ্যালাসেমিয়া আক্রান্ত যে বাচ্চারা রয়েছে তাদের কথা চিন্তা করে এবং তাদের পরিবারদের কথা চিন্তা করে আমরা এই রক্তদান শিবিরের আয়োজনটা করেছি। এই তাদের পরিবারের প্রত্যেকের কথা চিন্তা করে আমাদের এই প্রয়াস এবং আগামী দিনেও আমরা এটাকে যাতে বজায় রাখতে পারি সেই চিন্তাও আমরা করছি। এটা আমাদের দ্বিতীয় বর্ষ। গত বছর থেকে আমরা এটা শুরু করি।
এই অডিটোরিয়ামে আপনাদের স্বাগত জানাই। যারা ব্লাড ডোনেট করতে এসেছেন, তারা আপনাদের নাম অন্তত দু গ্লাস জল খাবেন। ব্লাড ডোনেশনের পরে আপনাদেরকে রেস্ট এরিয়ায় রাখা হবে, থেকে কালেক্ট করে নেবেন এবং আপনাদের নাম অবশ্যই রেজিস্টার করে রাখবেন হসপিটালকে তাদের স্পন্সরশিপের জন্য এবং অবশ্যই আপনাদের সকলকে যারা চলাকালীন এবং ব্লাড ডোনেশনের পরে আপনি সুস্থ বোধ করেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।